আগামী 13ই ডিসেম্বর শনিবার থেকে আমাদের এখানে 10 দিবসীয় অনুষ্ঠান, ভাগবত অনুষ্ঠান আছে। আর আরেকটি বিশেষ বিষয় হচ্ছে, আর 14ই ডিসেম্বর রবিবার আমাদের এখানে এর আগেও গরিবের ডাক্তার ইনি এখানে এসে ক্যাম্প করতেন। আর পুনরায় ওনার কাছে আমি অনুরোধ করছি যে পুনরায় আবার তিনি এই সেবা পরিষেবাটা আবারও চালু করুন। তাই আপনারা সকলেই প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার করে আপনাদেরকে বিনামূল্যে পরিষেবা দেবেন তিনি, তার কাছে আমি বিশেষ অনুরোধ করছি।
হরে কৃষ্ণ, ধন্যবাদ।
রাধে রাধে।
ধন্যবাদ, প্রণাম। আপনারা সকলে জানেন আমার free medical camp প্রায় 24 বছর পার হয়ে গেল। 10/11/2001 থেকে ক্যাম্পটি শুরু করেছিলাম। সকলের আশীর্বাদ, ভালোবাসা, অনেক দুঃখ কষ্টের মধ্যে দিয়ে ক্যাম্পটা আমার 24 বছর পার হলো। প্রথম ক্যাম্পটি তো শুরু করেছিলাম চয়নপাড়া যুব সংঘ, ইস্টার্ন বাইপাস, 42 নম্বর ওয়ার্ড। তারপরে দ্বিতীয় যে ক্যাম্পটি আছে সেটা হলো উত্তর একটিয়াশাল গৌড়ীয় মঠে। তো গৌড়ীয় মঠে ক্যাম্পটা আমার 24 বছর আগে ছিল, দীর্ঘদিন ক্যাম্পটি চলেছিল। আগের মহারাজ অনুরোধ করেছিল, তো আমি ক্যাম্পটি করেছিলাম ভগবানের চরণে। তো আবার সেই আগের মহারাজ তো এখন গত হয়ে গেছে, স্বর্গলাভ করেছে। এখন নতুন যে মহারাজ আছে, সে মহারাজ আমাকে আবার আবেদন করেছে। আমার ওইখানে ট্রাঙ্কের মধ্যে পুরনো letter pad, prescribe ওগুলো ছিল, সেগুলো দেখে আমাকে খুঁজে খুঁজে আসছে যে প্রভু আপনাকে আবার ওই ক্যাম্পটি শুরু করতে লাগবে। তো যাই হোক, আমি কথা দিয়েছি যে ভগবানের চরণে আবার চরণ সেবা, মানে ভগবানের আবার চরণ সেবা করতে পারবো। তো মনে রাখবেন, সেই ক্যাম্পটি আবার শুরু হচ্ছে। দেখুন প্রচুর ওষুধ আসছে, সারা বছর ধরা এই ক্যাম্পটি চলবে, একদম ভর্তি, 2 থেকে 4 কার্টুন আরও ওষুধ আছে আমার। তো সকলে মনে রাখবেন, মাসের দ্বিতীয় মঙ্গলবার দুপুর থেকে বিকেল অবধি যতক্ষণ পেশেন্ট থাকবে, সকলে একটু like share comment করবেন। মাসের দ্বিতীয় মঙ্গলবার দুপুর থেকে যতক্ষণ পেশেন্ট থাকবে, সন্ধ্যা অবধি, বিকেল অবধি আপনারা আসবেন। প্রকৃত গরিব বাবা মাদের জন্য একটু শেয়ার করবেন। দণ্ডবত প্রণাম। একটা না প্রত্যেক মাসেই হবে। যেরকম ধরে নিন ক্যালসিয়াম ভিটামিন, দেখুন এটা হলো বাইকোমিক ট্যাবলেট, সব এসবিএল কোম্পানির। আর এখানে এখানে একটু দেখো, এখানে আসো, সব এসবিএল কোম্পানির ডাইলেশন, এসবিএল কোম্পানির খুব ভালো। এখানে সম্পূর্ণ ভর্তি আছে।
বায়োকেমিক সব ট্যাবলেট, সব ডাইলেশন, ডাইলেশন। এটা কাশি সিরাপ দেখুন, এটা বাচ্চাদের ভিটামিন। এখানে হলো এটাও কাশি সিরাপ, বায়োকেমিক। প্রচুর প্রচুর ডাইলেশন, একদম ভর্তি, মানে পুরোপুরি সারা বছরই ক্যাম্পটি চলবে কন্টিনিউ। এবং এখানে এলএন কোম্পানি ডায়েরি দিয়েছে, গ্লোবলস, বাইপড। এখানে একটু আসুন, এই দেখুন প্রচুর ওষুধ যাবে, যেখানে সারা বছর ধরে ক্যাম্প চলবে। কফ সিরাপ বান্ডিল, এখানে ডাইলেশন সব, দীর্ঘদিন ক্যাম্পটি চলবে, কন্টিনিউ চলবে এখন। খাম। তো সকলে আসবেন মাসের প্রথম দ্বিতীয় মঙ্গলবার দুপুর থেকে সন্ধ্যা অবধি সকলে আসবেন। আপনাদের চরণ সেবাই আমাদের ঈশ্বর সেবা। ধন্যবাদ, প্রণাম। সকলে ভালো থাকবেন এবং শেয়ার করবেন।